প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের SB একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের ভিডিও আমরা তুলে ধরতে চলেছি যে kp constable এবং WB constable 2024-এর নতুন যে ভ্যাকান্সি বাড়েছে, আর তো কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে। বন্ধুরা, এই যে কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে, তাতে আসার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ 20টি যে প্রশ্ন তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তরগুলো, সেগুলো প্রত্যেকদিন সকাল 11টার সময় তুলে ধরি। আজ জিজ্ঞেসের নম্বর 116। অলরেডি জিকে সেট আমরা 115খানা তুলে ধরেছি, যা দেখো অতি অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে। এবং বন্ধুরা, সামনে তোমাদের এই যে প্রত্যেক সকাল 11টার সময় ক্লাসগুলো করাবো, সেগুলো তোমরা করে নেবে। পূর্ণ ভিডিওগুলো তোমরা একদিনে সব তো দেখতে পাবে না, তোমরা ধীরে সুস্থে প্রত্যেক দিন টার্গেট রাখবে যে দুটো করে এক্সট্রা ভিডিও দেখবো, আর এই সামনে যে ভিডিওগুলো তোমরা তুলে ধরবো সেগুলো করবে। এই ক্লাসগুলো যদি তোমরা করো, আমার নিশ্চিত তোমরা সিলেকশান পেয়ে যাবে। জিকে থেকে যে কোশ্চেন নেই দিক সে কটা তোমরা কমন পাবে। বন্ধুরা, তোমাদের এইগুলো এত গুরুত্বপূর্ণ বলছি কারণ বন্ধু এগুলো কোশ্চেন নয়, এগুলো সিলেকশানে তোমাদের একটি পথ। তাই বন্ধুরা, তোমরা অতি অবশ্যই এই ক্লাসগুলো মনোযোগ সহ করে নেবে এবং বন্ধুরা ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব শেয়ার করে দেবে, দিয়ে তাদেরও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবে। কারণ বন্ধুরা, তুমি তো জানো আমাদের চ্যানেলে কতটা গুরুত্বপূর্ণ খবরাখবর দিয়ে থাকি, তাই বন্ধুরা তাদের কাছে এখনও ভিডিওটি শেয়ার করে দেবে তুমি। চলো বন্ধুরা, এবার বেশি না বকে শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, আজ আমাদের প্রথম কোশ্চেন চলেছে যে ভদ্রা পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? ভদ্রা পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন মধ্যে হচ্ছে যে অন্ধ্রপ্রদেশ, অপশন হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন সি হচ্ছে গুজরাট, অপশন ডি হচ্ছে কর্ণাটক। ভদ্রা পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনের উত্তর অপশন ডি কর্ণাটক। তারপর পরবর্তী সময় 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন হচ্ছে রাজঘাট কার সমাধিস্থল? রাজঘাট কার সমাধিস্থল? এই কোশ্চেন উত্তর লাল বাহাদুর শাস্ত্রী, অপশন হচ্ছে চৌধুরী চরণ সিং, অপশন সি হচ্ছে মহাত্মা গান্ধী, অপশন রয়েছে জওহরলাল নেহরু। রাজঘাট কার সমাধিস্থল? এই কোশ্চেন উত্তর অপশন সি মহাত্মা গান্ধী। তারপর পরবর্তী সময় 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেন বলছে যে শ্বেতহস্তি দেশ কাকে বলে হয়? শ্বেতহস্তির দেশ কাকে বলে? এই কোশ্চেন উত্তর ভারত, অপশন রয়েছে থাইল্যান্ড, অপশন সি হচ্ছে পাকিস্তান, অপশন রয়েছে ভুটান। শ্বেতহস্তির দেশ কাকে বলা হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি থাইল্যান্ড। তাহলে পরবর্তী সময় 4 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চেন বলছে যে ভারতের শিক্ষার সর্বোচ্চ কোন রাজ্য? ভারতের শিক্ষার হার সর্বোচ্চ কোন রাজ্য? কোশ্চেন উত্তর অপশন রয়েছে অরুণাচল প্রদেশ, অপশন সি হচ্ছে উত্তরপ্রদেশ, অপশন ডি হচ্ছে সিকিম। ভারতের শিক্ষার সর্বোচ্চ কোন রাজ্য? এই কোশ্চেন উত্তর হবে অপশন এ কেরল। তারপরে পরবর্তী সময় 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর কোশ্চেন বলেছে চাইনিজ ওয়ালের আসল নাম কি? চাইনিজ ওয়ালের আসল নাম কি? এই কোশ্চেন উত্তর ধর্মপাল, অপশন হচ্ছে হরিশ্চন্দ্র, অপশন সি হচ্ছে কালাশোক, অপশন ডি হচ্ছে গোষ্ঠগোপাল। চাইনিজ ওয়ালে আসল নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি গোষ্ঠগোপাল। তারপর পরবর্তী সব 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর কোশ্চেন দেখতে হচ্ছে রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ রাজাকে, রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ রাজাকে এই কোশ্চেন উত্তর হচ্ছে তৃতীয় কমিটি অপশন রয়েছে দ্বিতীয় পুলকেশী, অপশন সি রয়েছে সমুদ্রগুপ্ত, অপশন রয়েছে ইলতুৎমিশ। রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ রাজাকে এই কোশ্চেন উত্তর হবে অপশন এ তৃতীয় কমিটি। তারপর পরবর্তী সব 7 নম্বর কোশ্চেন। 7 নম্বর কোশ্চেন বলেছে যে ভারতের সর্বাপেক্ষা জনক বিরল রাজ্য, ভারতের সর্বাপেক্ষা জনক বিরল রাজ্য এই কোশ্চেন উত্তর হয়েছে উত্তরপ্রদেশ, অপশন হচ্ছে সিকিম, অপশন সি বলেছে অরুণাচল প্রদেশ, অপশন ডি বলেছে মধ্যপ্রদেশ। ভারতের সর্বাপেক্ষা জনক বিরল রাজ্য এই কোশ্চেন উত্তর হবে অপশন বি সিকিম। তারপর পরবর্তী সব 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন দেখছি হচ্ছে ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান কে? ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান কে? এই কোশ্চেন উত্তর হচ্ছে মীরা কুমার, অপশন হচ্ছে ইন্দিরা গান্ধী, অপশন সি হচ্ছে চন্দ্রমুখী বসু, অপশন ডি হচ্ছে আশাপূর্ণা দেবী। ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান কে? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি আশাপূর্ণা দেবী। তারপরে পরবর্তী 9 নম্বর কোশ্চেন। 9 নম্বর কোশ্চেনটি দেখতে চলেছে যে মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? এই কোশ্চেন উত্তর বিহার, অপশন হচ্ছে পাকিস্তান, পশ্চিমবঙ্গ, অপশন সি হচ্ছে কেরল, অপশন ডি হচ্ছে গুজরাট। মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি গুজরাট। তারপর পরবর্তী 10 নম্বর কোশ্চেন। 10 নম্বর কোশ্চেন দেখতে চলেছে যে চাচা প্রকৃতির নাম কি? চাচা প্রকৃতির নাম কি? এই কোশ্চেন মধ্যে চলেছে মোহনদাস করমচাঁদ গান্ধী, অপশন বি রয়েছে লাল বাহাদুর শাস্ত্রী, অপশন সি রয়েছে জওহরলাল নেহরু, অপশন ডি রয়েছে রাজীব গান্ধী। চাচা প্রকৃতির নাম কি? এই কোশ্চেন উত্তর হবে অপশন এ মোহনদাস করমচাঁদ গান্ধী। তার মধ্যে পরবর্তী 11 নম্বর কোশ্চেন। 11 নম্বর কোশ্চেন বলছে বাবর নামা কার লেখা? বাবর নামা কার লেখা? এই কোশ্চেনে প্রথম অপশন রয়েছে বাবর, অপশন রয়েছে খাদিকা, অপশন সি রয়েছে আবুল ফজল, অপশন ডি রয়েছে জাহাঙ্গীর। বাবর নামা কার লেখা? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ বাবর। তোমাদের পরবর্তী 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেন হচ্ছে বন্ধু যুদ্ধ কত সালে হয়? বন্ধু যুদ্ধ কত সালে হয়? কোশ্চেন বলেছে 1760, অপশন বি বলেছে 1761, অপশন সি বলেছে 1762, অপশন ডি 1763। বন্ধু যুদ্ধ কত সালে হয়? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ 1760। তারপর পরবর্তী 13 নম্বর কোশ্চেন। 13 নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের রক্ষাকারী কার উপাধি? ভারতের রক্ষাকারী কার উপাধি? এই কোশ্চেন মধ্যে বিন্দুসার, অপশন রয়েছে শিবাজি, অপশন সি রয়েছে রঘুনাথ রাও, অপশন ডি রয়েছে স্কন্দগুপ্ত। ভারতের রক্ষাকারী কার উপাধি? এই কোশ্চেনের উত্তর হবে অপশন ডি স্কন্দগুপ্ত। তারপর পরবর্তী 14 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেন হচ্ছে অন্ধকেশরী কার প্রকৃত নাম? অন্ধকেশরী কার প্রকৃত নাম? এই কোশ্চেন মধ্যে লালা লাজপত রায়, অপশন বি রয়েছে টিটি প্রকাশম, অপশন সি রয়েছে চিত্তরঞ্জন দাস, অপশন ডি রয়েছে সুভাষচন্দ্র বসু। অন্ধকেশরী কার প্রকৃত নাম? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি চিত্তরঞ্জন দাস। তাহলে পরবর্তী দেখবো 15 নম্বর কোশ্চেন। 15 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ চলেছে যে বন্ধুরা হরপ্পার লোকেরা যে দেশের সঙ্গে বাণিজ্য করতো সেটি হলো, হরপ্পার লোকেরা যে দেশের সঙ্গে বাণিজ্য করতো সেটি হলো, এই কোশ্চেনের মধ্যে তিন অপশন রয়েছে জাপান, অপশন সি হচ্ছে ভারত, অপশন ডি হচ্ছে ইরান। হরপ্পার লোকেরা যে দেশের সঙ্গে বাণিজ্য করতো সেটি হলো, এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি ইরান। তাহলে পরবর্তী থাকবো 16 নম্বর কোশ্চেন। 16 নম্বর কোশ্চেন, টিপু সুলতানের রাজধানী কী ছিল? টিপু সুলতানের রাজধানী কী ছিল? কোশ্চেন মধ্যে শ্রীরঙ্গপত্তনম অপশন রয়েছে বেলুড়, অপশন সি রয়েছে হরিপুরা, অপশন ডি রয়েছে উপরে কোনো নয়। টিপু সুলতানের রাজধানী কী ছিল? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ শ্রীরঙ্গপত্তনম। তাহলে পরবর্তী থাকবো 17 নম্বর কোশ্চেন। 17 নম্বর কোশ্চেনটি দেখতে চলেছে যে ইন্ডিয়া মিরর সংবাদপত্র প্রকাশ করবে। ইন্ডিয়া মিরর সংবাদপত্রের প্রকাশককে এই কোশ্চেন মধ্যে রামমোহন রায় অপশন রয়েছে কেশবচন্দ্র সেন, অপশান সি রয়েছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, অপশান ডি রয়েছে বানভট্ট। ইন্ডিয়া মিরর সংবাদপত্রের প্রকাশককে এই কোশ্চেন উত্তর হবে অপশান বি কেশবচন্দ্র সেন। তারপর পরবর্তী কোশ্চেন 18 নম্বর কোশ্চেন। 18 নম্বর কোশ্চেন বলেছে যে কুনিকা আসল নাম কী ছিল? কুনিকা আসল নাম কী ছিল? এই কোশ্চেন শিবাজি অপশন রয়েছে কনিষ্ক, অপশান সি রয়েছে অজাতশত্রু, অপশান রয়েছে শশাঙ্ক। কুনিকা আসল নাম কী ছিল? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি অজাতশত্রু। পরবর্তী সঙ্গে 19 নম্বর কোশ্চেন। 19 নম্বর কোশ্চেন বলছে প্যারানা কোথায় অবস্থিত? প্যারানা কোথায় অবস্থিত? এই কোশ্চেন কোথায় অবস্থিত? ভারত অপশন রয়েছে পাকিস্তান, অপশান সি রয়েছে আফগানিস্তান, অপশান রয়েছে দক্ষিণ মধ্য আমেরিকা। প্যারানা কোথায় অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি দক্ষিণ মধ্য আমেরিকা। তাহলে পরবর্তী কোশ্চেন স্বর্ণমন্দির প্রতিষ্ঠাতা করেন কে? স্বর্ণমন্দির প্রতিষ্ঠাতা করেন কে? এই কোশ্চেন মধ্যে রানাপতি অপশান বি রয়েছে গৌতম, অপশান সি রয়েছে মহাবীর, অপশান ডি রয়েছে গুরু রামদাস। স্বর্ণমন্দির প্রতিষ্ঠাতা এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি গুরু রামদাস। বন্ধু তোমরা বুঝতে পারছো তোমাদের kp constable এবং ডাব্লিউ কনস্টেবল আসার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ জিকে মুহূর্ত। বন্ধু তোমরা যদি এভাবে জিকে মুহূর্ত আগে পেতে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি তোমাদের বন্ধু শেয়ার করো এবং ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং ভিডিওতে লাইক করো। বন্ধু আজ ভিডিও এই পর্যন্ত, তোমার পরবর্তীতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।